সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা সাধারণ সমস্যা, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, অনেক মানুষের বেলায় দেখা যায়, এই কমপ্লেনটা অনেকেই করে থাকে। যেমন সেটা হচ্ছে মাথার পিছন দিকে অথবা ঘাড়ের মধ্যে ব্যথা, এবং কারো কারো বেলায় সেই ঘাড় ব্যথা ঘাড় থেকে নিয়ে ডান হাতের দিকে অথবা বাম হাতের দিকে ছড়িয়ে পড়ে, কখনো বা আঙ্গুলের এদিকে চলে আসে, এই আঙ্গুল অথবা এদিকের আঙ্গুলের মধ্যে, সেই সাথে ঝিমঝিম ভাব হয় এবং অনুভূতি কমে যায়। কখনো কখনো কারো কারো বেলায় ঘাড় ব্যথার সাথে এই সমস্ত সমস্যার সাথে সাথে হাঁটা চলায়ও অসুবিধা হয়, হাঁটতে গেলে ব্যালেন্স পাওয়া যায় না। এরকম ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক রোগী এসে থাকে। ওই বিষয়টা নিয়ে আজকে আমরা একটুখানি আলোকপাত করতে চাই। ঘাড় ব্যথার প্রধানতম কারণ যেটা, সেটা হলো স্ট্রেস, টেনশন থেকেই বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা হয়। ঘাড়ের ব্যথা হয়নি এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া মুশকিল। যে সমস্ত ক্ষেত্রে আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি সেগুলি হচ্ছে ঘাড় ব্যথার যে অন্য কারণগুলি, যেমন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পাইনাল কলাম বা এটা ঘাড়ের একটা অংশ, একটা মডেল দেখা যাচ্ছে। এটা 7টা হাড্ডি আছে এখানে, এই 7টা হাড্ডি ঘাড় এর হাড্ডি বলে আমরা বলি, সেটাকে আমরা ইংরেজিতে বলি সার্ভিক্যাল স্পাইন। সার্ভিক্যাল স্পাইনে মোট 7টা হাড্ডি এরকম একটার পর একটা থরে থরে সাজানো থাকে। দুইটা হাড্ডির মাঝখানে একটা নরম জিনিস থাকে, সেটাকে আমরা ডিস্ক বলি। আর এটা যেটা দেখতে পাচ্ছেন স্পাইনাল ক্যানেল, এই ক্যানেলের ভিতরে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের যে মূল রগটা, যেটার সঙ্গে শরীরের সাথে ব্রেনের যে কানেকশন, সেটা এখানে ব্রেন থাকে, ব্রেনের সঙ্গে শরীরের সঙ্গে যে কানেকশনটা থাকে সেটাকে আমরা বলি স্পাইনাল কর্ড। ঠিক স্পাইনাল কর্ডটা যেখানে থাকে তার ঠিক সামনেই আমাদের ওই স্পাইনাল কলামের যে হাড্ডিগুলি, হাড়গুলি আছে এগুলি থাকে, এবং তার মাঝখানে যে ডিস্কগুলি আছে সেগুলিও স্পাইনাল কর্ডের সামনের দিকে থাকে। যদি কোনো কারণে ওই ডিস্ক যদি বের হয়ে আসে, কোনো কারণে যদি বের হয়ে আসে, কী কারণে বের হয়ে আসতে পারে? যেমন হঠাৎ করে কোনো ভারী জিনিস টানাটানি করতে গেল কেউ, উপর থেকে পড়ে গেল, স্পোর্টস ইঞ্জুরি বা বিভিন্ন রকমের আঘাতের কারণে জাম্প করলো, এরকম ধরনের হঠাৎ করে তীব্র ব্যথা শুরু হয়ে গেল ঘাড়ে এবং সেই ব্যথা হাতের দিকে ছড়িয়ে গেল, এরকম যদি হয় তাহলে পরে একটা কারণ হচ্ছে ডিস্ক প্রলাপস। সবচেয়ে কমন যে কারণটা সেটা হলো ডিস্ক প্রলাপস হতে পারে এখানে। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন স্পাইনাল টিউমার হতে পারে। স্পাইনাল টিউমার যদি হয় তাহলে পরে একই ধরনের সমস্যা তৈরি হতে পারে এবং হাঁটতে চলতে অসুবিধা হতে পারে। স্পাইনাল টিউমারের সাথে সাথে আরও কিছু কিছু অসুখ আছে, সেগুলি আজকে আমরা আলোচনার মধ্যে আনতে চাই না। মূলত আজকে যেটা সবচেয়ে বেশি হয় ডিস্ক প্রলাপস যদি বলি, এই ডিস্ক প্রলাপসের কারণে মেরুদণ্ডের যে রগ বা স্পাইনাল কর্ডের উপরে যে চাপ পড়ে অথবা দুই পাশ থেকে যে দুটো করে নার্ভ বের হয়ে আসে, নার্ভের উপরে যদি চাপ পড়ে তাহলে পরে যে সমস্যাটা তৈরি হয়, তীব্র ঘাড় ব্যথা হয়, বা মাথার পিছন দিকটা ব্যথা হয়, সেই সাথে ঘাড় থেকে হাতের দিকে ব্যথা ছড়িয়ে পড়ে, হাঁটা চলার সমস্যা হলেও হতে পারে। এই সমস্ত সমস্যাগুলো যদি দেখা দেয় তাহলে পরে আপনার পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার যথেষ্ট কারণ আছে। আপনার কাছাকাছি নিউরোলজিস্ট বা নিউরোসার্জনের কাছে আসুন এবং আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করাবে, কিছু এক্স রে করা যেতে পারে এবং সেই সাথে এমআরআই, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং পরীক্ষাও প্রয়োজন লাগতে পারে। যদি আপনি নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জন পরীক্ষা করে মনে করেন যে আপনার এই পরীক্ষাগুলোর দরকার আছে, তাহলে আপনাকে সেই পরীক্ষাগুলি করাবে। যদি আপনার সার্ভিক্যাল ডিস্ক প্রোলাপস ধরা পড়ে, দেখা গেল যে আপনার প্রোলাপস ডিস্ক আছে, তার মানে কি অপারেশন করতে হবে? উত্তর হচ্ছে না, কারণ শতকরা 85 থেকে 90 ভাগ ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন পড়ে না এবং সেক্ষেত্রে কনজারভেটিভ বা ওষুধপত্র বা নিয়ম শৃঙ্খলা মেনে চললে, লাইফস্টাইল পরিবর্তন করলে দেখা যায় যে শতকরা 90 ভাগ ক্ষেত্রে, 85 থেকে 90 ভাগ ক্ষেত্রে ব্যথাগুলো চলে যায় এবং স্বাভাবিক কাজকর্মে ফেরত যাওয়া যায়। অপারেশন যদি লাগে, শতকরা 10 থেকে 15 ভাগ ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন রকমের অপারেশন আছে। আমরা যে অপারেশনগুলো স্ট্যান্ডার্ড, সারা পৃথিবীতে যেটা স্ট্যান্ডার্ড সেটাকে বলা হয় ACDF বা anterior cervical decompression and fusion. সামনের দিক থেকে অপারেশন করে এখানে যে এই জায়গাটায় আমরা ঘাড়ের এখানে একটুখানি, গলার এই জায়গাটায় একটুখানি কেটে মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা দেখব, এইটুকুন জায়গাকে আমরা বড় করে দেখব, দেখে মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা ওই জায়গায় পৌঁছাবো এবং সেখানে পৌঁছানোর পরে যে জিনিসটা নষ্ট হয়ে গেছে, ডিস্ক যেটা বের হয়ে গেছে, সেই ডিস্কটাকে আমরা বের করে ফেলে দিব। বের করে ফেলে দেওয়ার পরে ওইখানে আমরা একটা আর্টিফিশিয়াল ডিস্ক এখন পাওয়া যায়, আর্টিফিশিয়াল ডিস্ক আমাদের দেশে আসে, আমরা আর্টিফিশিয়াল ডিস্ক লাগাতে পারি, অথবা অন্য কিছু ম্যাটেরিয়াল আছে যেটা উপরের এবং নিচের ভার্টেব্রাল বডি যেটা আছে এটাকে ফিউজ করে দেয়, যেটাকে আমরা বলি পিক ম্যাটেরিয়াল অথবা টাইটানিয়ামের ম্যাটেরিয়াল যে সমস্ত আছে এগুলি দিয়ে আমরা কেজ বলা হয়, পিক কেজ অথবা টাইটানিয়াম কেজ আমরা ভিতরে যদি বসিয়ে দিই তাহলে উপরের ভার্টেব্রাল সঙ্গে নিচের ভার্টেব্রালটা একটা ভার্টেব্রাল তৈরি হয়ে যায়। আর এটাকে যদি আমরা মোশন, এটার যে মুভমেন্টগুলো যদি প্রিজার্ভ করতে চাই তাহলে পরে আমরা আর্টিফিশিয়াল ডিস্ক লাগাতে পারি। সেটা হলো সবচেয়ে অত্যাধুনিক চিকিৎসা। আজকাল পৃথিবীতে সব আধুনিক সেন্টারগুলিতে আর্টিফিশিয়াল ডিস্কের ব্যবহারটাই করা হয়, যাতে করে মুভমেন্টগুলি, এরকম ধরনের যে মুভমেন্টগুলো রেস্ট্রিকশন না হয়। সুতরাং যদি আপনার এই ধরনের সমস্যাগুলি থেকে থাকে, কাছাকাছি নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের কাছে আসুন এবং পরীক্ষা করিয়ে নিন আপনার অবস্থান কোন জায়গায়, আপনার কি অপারেশন লাগবে নাকি লাগবে না সেটা পরীক্ষা করিয়ে নিন। ধন্যবাদ।